তো কে কে আছো ঝটপট চলে এসো, হয়ে যাক একটা গান এবং একটু আড্ডা। চলে এসো ঝটপট। बरसात का मौसम है, सावन का महीना। है, सावन का महीना, सावन, सावन। আর একটা আছে। Good afternoon, good afternoon. ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো। ঝটপট চলে এসো যারা যারা অ্যাক্টিভ আছো।
भीगी हुई है रात मगर जल रहे हैं हम। জীবনে প্রথম তুমি, শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে যত শত শত আশা। Raj myself, hi, hello, good afternoon, good afternoon. Oh my God. खाना खा लिया? नहीं, अभी तक तो नहीं किए, बस आज सुबह का खाना बहुत जल्दी खाया ना, इसलिए सुबह का नाश्ता आज बहुत लेट हो गया, सॉरी, लेट हो गया, इसीलिए अभी तक खाना नहीं खाई मैंने, बट मैं बाद में खा लूँगी। अभी टाइम कितना हुआ? तीन बज के दो मिनट। কোথায় থাকো? আমি তো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তুমি? বাংলা যখন পারো হিন্দিতে কেন বলছো? আমার হিন্দি একটু অসুবিধা হয়, আমি হিন্দি অত বলতে পারি না। যারা যারা ওয়াচিং আছে প্লিজ কমেন্ট করো, নিচে নেমে এসো যারা যারা ওয়াচিং এ আছো। আমি বুঝিনি তুমি বাঙালি। আচ্ছা, কোনো ব্যাপার না, একটু হতেই পারে না, ওরকম হয়েই যায়। তোমার বাড়ি কোথায় রাজ? রাজ, তোমার বাড়ি কোথায়?
সোদপুর নামটা শুনেছি, কোথায় যে তা জানি না। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর। দমদমের কাছে। ও আচ্ছা, দমদমের কাছে তোমার বাড়ি। বাহ, ভালো। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর, শুনেছো নিশ্চয়ই? দক্ষিণ দিনাজপুর মালদার কাছে আমার বাড়ি। তারপরে বলো, তোমার খাওয়া দাওয়া হয়েছে? তোমার দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? তোমার দুপুরে খাওয়া হয়েছে? হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ হয়েছে। বা ভালো, কি করো তুমি? কি কাজ করো? দোকান আছে, আচ্ছা, কিসের দোকান? রাগ করো না, এত জিজ্ঞাসা করছি, হ্যাঁ, ছোট করে। কিসের দোকান গো? হার্ডওয়্যারের, বা ভালো তো, অনেক ভালো। অনেক ভালো, অনেক ভালো। তারপরে বলো। আর বলো না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। বৃষ্টি পড়ছে, সারাদিন রোদ থাকছে, বিকালবেলা থেকে বৃষ্টি শুরু হচ্ছে, কিন্তু তাও গরম যেমনকার তেমনই রয়েছে। তোমাদের ওখানে গরম কেমন? তোমাদের ওখানে গরম কেমন?
হ্যাঁ, দুপুরে ঘুমাই, তবে অনেকদিন ধরে লাইভ করিনি তো, সপ্তাহে দুদিন করে লাইভ করি, তো আজকে হচ্ছে সে দিনটা, যার জন্য আজকে একটু লেট হয়ে গেল। কিছু ভিডিও শুট করেছিলাম তো, কিছু ভিডিও শুট করতে গিয়ে আমার দেরি হয়ে গেল, যার জন্য একটু লাইভটা আমি লেট করে করলাম, নাহলে এতক্ষণ আমি আমার সব কিছু কমপ্লিট হয়ে যেত। ভিডিওর জন্যই আমার দেরি হয়ে গেল। কি জানি কি একটা গুটির মতন বেরিয়েছে, সেটাই দেখছি। তারপর বলো। আর বললো না, thank you. ফ্যামিলিতে কয়জন রাজ? তোমার পরিবারে কয়জন সেটাই জিজ্ঞেস করছি। তোমার পরিবারে কয়জন? গরমের জন্য আমি চুলটা বেঁধে রেখেছিলাম।
চারজন, আচ্ছা। বাড়ির সকলে ভালো আছে? আমি লাইভ করি না তো সেরকম, মানে কি গল্প করব না করব, কেউ এলে হঠাৎ হঠাৎ কেউ দু একজন আসে। তবে অনেকে আসে জানো তো, লাইভে যদি মানে সরি ইউটিউবে যদি লাইভ করি না, খুব বাজে বাজে কমেন্ট করে। যার জন্য হচ্ছে আমি ইউটিউবে একটু খুব কম লাইভ করি। আমার ফেসবুকে চ্যানেল রয়েছে, সেখানেও লাইভ করি আমি, কন্টিনিউ আমার লাইভ করা হয়, কিন্তু কিছুদিন হয়েছে যে ঠিক মতন লাইভ করা আর হয় না, ব্যস্ততার কারণে লাইভ করা হচ্ছে না। তারপর বলো। লোকে তো বলবেই। হুম, ওই জন্য একটু আমি খুব কম আসি লাইভে, জানো তো। কিন্তু লাইভ না করলে তো হবে না। যখন আমি চ্যানেলটা করেছি ভিডিও করার জন্য, তখন তো লাইভ তো করতেই লাগবে। যেভাবে আমি কন্টিনিউ ভাবে আমার এতটা সাবস্ক্রাইব হলো, সেভাবে আমি লাইভ একদিনও করিনি। তো ভাবছি এখন মাঝে মধ্যে আমি লাইভ করব, রেগুলার না করি, মাঝে মধ্যে মাঝে মধ্যে লাইভ করব। সপ্তাহে একদিন দুদিন লাইভে আসবো। ইউটিউবার হতে চাও না এমনি করো? দেখো, ইউটিউবার বলতে আমি জানি না কতটা কি করতে পারবো না পারবো, কিন্তু আশা আছে। ভিডিও করি আমি, শর্ট ডান্স করি, ফানি ভিডিও করি, এই এগুলোই ভিডিও করি, একটু ছোট ছোট ব্লগ ভিডিও করি। ব্লগ ভিডিওটা খুব কম করা হয়, বুঝতে পারছো? এই সমস্তই আর কি। চেষ্টায় আছি। ফোনের এমবি তো এমনিও নষ্ট হয়ে যায় টাকা ভরে, তো সেটাই ভাবছি যতটা পারি একটু কাজে লাগাই। যদি সাকসেস হই তো হবো, যদি সাকসেস না হতে পারি কোনো আফসোস নেই। কারণ এই প্ল্যাটফর্মে যে সবাই সাকসেস হবে সেটা কিন্তু নয়, তাই না? তবে আশা তো আছে, এখন জানি না কি হবে আর না হবে। যদি হয় তো হবে, যদি না হয় তো না হবে, এই আর কি।
ইউটিউবার কতজন তো চ্যানেল খুলে রেখেছে, কতজন চ্যানেল খুলে রেখেছে, সবার কি তা কি হয়, সব পূরণ হয় বলো? স্বপ্ন সবার পূরণ হয়? সকলের স্বপ্ন তো পূরণ হয় না। আমিও স্বপ্ন দেখেছি, তবে যদি পূরণ হয় হবে, যদি না হয় তো না হবে। আফসোস নেই, কিন্তু দুঃখ তো তবুও একটা রয়ে যাবে যে এত খাটাখাটনি করছি, হলো না, এই আর কি। তারপর বলো। কুড়ি মিনিট করবো লাইভটা আজকে, বেশিক্ষণ করবো না, সতেরো মিনিট হয়ে গেছে, আর জাস্ট তিন মিনিট। থেকে ও আমার ভিডিওগুলো দেখছিলে, thank you go. যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, তোমার মন, তুমি করলে করবে, না করলে না, জোর করবো না, ঠিক আছে? জোর করবো না। তোমার যদি ভালো লাগে তুমি করো, তোমার যদি ভালো না লাগে তুমি করো না, জোর করবো না। তবে ওই যতটুকু পারি আর কি ততটুকুই করার চেষ্টাটা করি। হ্যাঁ, অনেকের মতন তো না বড় বড় সেলিব্রিটি যে খুব সুন্দর একদম মানে নিখুঁতভাবে ভিডিওটা তৈরি করতে পারছি, একটু একটু তো আমার ভুল হয়, একটু একটু বলতে নয়, অনেকই ভুল হয়, তাও চেষ্টাটা করি বেস্ট দেওয়ার, কিন্তু হয় না গো, পেরে উঠি না। किसे पूछूं है ऐसा क्यों बेजुबां सा ये जहां है, खुशी के पल कहाँ ढूंढो है यहाँ, वक्त भी यहाँ है, जाने कितने लबों पे गिले हैं, पास जीते सपनों के नौके, पास जीते सपनों के बेजुबां, जो भेजी थी दुआ बुझा के आसमां से यूं टकरा गए, आ गए लौट के सजा। जो भेजी थी दुआ बुझा के आसमां से यूं टकरा।